আমার বাপের বাড়ি গ্রামের পুজোর আগের দিনের রাত্রের চিত্রটা ঠিক এমনই হয়। রাত্রের প্রায় অর্ধেক সময় জুড়ে বিভিন্ন ধরনের খাবার দাবার তৈরি করা হয়। এখন আমার মা এখানে বোঁদে ভাজছে, আর এই পাশে দেখো দই করার জন্য দুধটা জাল দিয়ে রাখা হয়েছে। আর এবারে দই পাতার দায়িত্বটা আমার ওপরই পড়েছে। আমার ঘরে গিয়ে ভাই আমার হাতে দই খেয়ে খুবই পছন্দ করেছে, তাই মা বলল এবার দইটা তুইই তৈরি কর। আর এই দিকে দেখো এখানে রয়েছে প্রায় অর্ধেক বালতির ওপর রসগোল্লা। এটা কিনে আনা হয়েছে, প্রত্যেকবারই মা তৈরি করে, তবে একটু বিশেষ কার্যের জন্য এবার আর তৈরি করতে পারেনি। তবে এই সব আনন্দের মধ্যে আমার আনন্দটা এবারের পুজোতে কোথাও যেন ফিকে হয়ে গেল। পুজোর আগের দিন থেকে দেবাঞ্জনের ভীষণ শরীর খারাপ। এখন দেখো মিস্টার ঘোষ চলে যাচ্ছে শিলিগুড়িতে, ভাই ওকে তুলে দিতে যাচ্ছে, আর মিস্টার ঘোষের সাথে আমারও টিকিট কাটা ছিল ফিরে যাওয়ার জন্য, কিন্তু সেটা আর হলো না। আমি এখন চলে এসেছি দেবাঞ্জনকে নিয়ে ডাক্তার দেখাতে। পুজোয় এত আনন্দ করব বলে ভীষণই কষ্ট করে দুটো দিনের ছুটি ম্যানেজ করে এখানে এসেছিলাম, কিন্তু সেই আনন্দ যে আমার পুরো নিরানন্দ হয়ে দাঁড়াবে সেটা আমি বুঝতে পারিনি। জন্মের পর থেকে এমন জ্বর দেবাঞ্জনের এই প্রথমবারই হলো। জ্বর বাড়লে একশো চার আর কমলে একশো, কিছুতেই ওর বডি টেম্পারেচারটা নর্মালে আসছিল না। যাই হোক, ভাই মিস্টার ঘোষকে তুলে দিয়ে তারপর আবার আমাকে নিয়ে এসেছিল ডাক্তার দেখাতে। আর ডাক্তার দেখিয়ে ফিরে দেবাঞ্জনকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, কোনোরকম নাড়াচাড়া করে একটু খেয়ে রেখে দিয়েছিল, কিছুতেই কোনো খাবার খেতে চাইছিল না। তবে এরপরেই শুরু হয় আরও বেশি বিপত্তি। দেবাঞ্জনের জ্বর আরও বেড়ে যায় আর মুখের রুচি পুরোটাই চলে যায়, কোনো কিছুই দাঁতে কাটতে চাইছিল না। জ্বরে এবার ভীষণ কষ্ট পেল দেবাঞ্জন।